আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Johaar Movie Bangla Dubbing কিন্তু চলে এসেছে। অনেকেই খোঁজাখুঁজি করছেন কিন্তু বুঝতে পারতেছেন, পাচ্ছেন না, আসলে পাবেনও না। আর দ্বিতীয় কথা, বুঝতে পারতেছেন আমি কোন টপিক নিয়ে ভিডিও বানাতে চাচ্ছি। আসলে এটা মুখ দিয়ে বলা সম্ভব নয়, আপনারা একটু দয়া করে বুঝে নেবেন প্লিজ, একটু অপেক্ষা করবেন। তার জন্যে আমি একটু পরেই বলবো, আর কিছু বলবো না। যারা জ্ঞানী তারাই বুঝতে পারবেন ভাই, এখানে বলা কোনোভাবেই সম্ভব না, আমি আপনাকে বারবার বলতেছি। আর 1 মিনিটের পর আমি আপনাদের সত্যি বলতে আপনাকে বলে দিব। আর থাম্বনেল দেখেই তো এসেছেন ভাই, সত্যি বিশ্বাস করতে পারেন আপনাদের নয়তো জুতা ভাই আমার গাল যায় সত্যি বলতে। জোহার মুভি একটি ভিন্নধর্মী রাজনৈতিক সামাজিক গল্প নির্ভর চরিত্রে। জোহার মূলত সাধারণ মানুষের স্বপ্ন, সংগ্রাম ও রাজনৈতিক বাস্তবতার প্রতিচ্ছবি, যেখানে এখনও রয়েছে কিভাবে স্বাধীনতার পর থেকে গণতান্ত্রিক চেতনা ধীরে ধীরে প্রশ্নবিদ্ধ হয়ে যায়। চরিত্রগুলোর মাধ্যমে তুলে ধরা হয়েছে মানুষের আশা, ভরসা, ভাঙ্গন এবং প্রতিরোধ, যা সত্যি অসাধারণ মুভিটি। একটু অপেক্ষা করুন ভাই, একটু পরেই আসল কাজে যাচ্ছি। অভিনয় শিল্পীরা সবাই যথেষ্ট দক্ষতার সাথে চরিত্র ফুটিয়ে তুলেছে, বিশেষ করে প্রধান চরিত্রের চোখে মুখে হতাশ, ক্রোধ আর আশার মিলে দর্শকের নাড়া দেয়। প্রবীণ অভিনেতা থেকে শুরু করে তরুণ শিল্পীদের পারফরম্যান্স ছবিটি আরও বাস্তব করেছে, যা সত্যি অসাধারণ। প্রথমত আমার একটু কমেন্ট বক্সটা চেক করবেন, আমি আর কিছু বলবো না। আমার একটু কমেন্ট বক্সটা চেক করবেন, আমি আর দ্বিতীয়বার এই কথাটা উল্লেখ করব না। এখন আপনাদের ভাগ্য ভাই। যাই হোক, বলেই দিলাম, আর কিছু বলবো না। যাই হোক, ছবিটির সিনেমাগ্রাফি, কালার, ব্যাকগ্রাউন্ড মিউজিক, রাজনৈতিক উত্তেজনা, আবেগ বাড়িয়ে তুলেছে। বিশেষ করে এর বাংলা ডাবিং যেটা, ওইটা সত্যি অসাধারণ, সত্যি মনোমুগ্ধকর বাংলা ভাষায়। যাই হোক, এটা কিন্তু একটা তামিল মুভি। জোহার শুধু একটা সিনেমা নয়, বরং একটা প্রতিবাদ, একটা ইতিহাস একেবারে বলা হয়েছে। সত্য লুকিয়ে রাখা যায় না, সাধারণ মানুষের কণ্ঠকে চিরকাল বন্ধ করাও যায় না। ভালো লেগেছে বাস্তবধর্মী গল্প, শক্তিশালী সংলাপ, দারুণ অভিনয়, যেটা আরও ভালো করে তুলবে। কিছু জায়গা গতি ধীর ছিল মনে হতে পারে, যাই হোক ওটা বুঝতে পারবেন। আর 10-এর মধ্যে ভাই আমি 8 দেবো মুভিটাকে। আর বুঝতে পারতেছেন মুভিটা বেশ ভালো। আর আপনারা অনেকেই ক্লিপ দেখেই তো এসেছেন, বেশ ভাইরালও হয়েছে। আসলে আমার কাছে ভালো লেগেছে, চাইলে আপনারাও দেখতে পারেন, আমার কাছে বেশ ভালো লেগেছে। আর আমি তো বলেই দিলাম ভাই, যার সময় অন্ততপক্ষে আমার কমেন্ট বক্সটা একটু চেক করবেন। আর দ্বিতীয়টা আপনার ব্যক্তিগত ব্যাপার ভাই, আপনাদের মাথায় জ্ঞান থাকলে আপনারা বুঝতে পারবেন, নয়তো কিছু করার নাই। বাই বাই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর যদি দেখতে পারেন অবশ্যই কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।